তারপরেও তাহলে আজকে কেন করলেন আমার সাথে এটা? তারপর হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই পিবিএক্সে ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না। এবং স্যার ওই স্যার ওই কাদম্বরীর কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার ওএসডি যিনি, তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি, ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেন করা যাবে না, এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই। যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি, বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলা ওরকম ফোন। স্যার আমি সব আমি হোয়াটসঅ্যাপ আর নর্মাল কল সব জায়গা থেকে ব্লক করে রেখেছিলাম। হ্যাঁ, আমি একটা দুটো যে নাম্বারগুলো পেয়েছিলাম ব্লক করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি স্যার এটার সাথে আমি তো মানে স্যার আজকে আমি যদি না প্রতিবাদ করি দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয়ে কতদিন মুখ বন্ধ করে থাকবো?
সন্দেশখালি নিয়ে সন্দেশ দিয়ে বেড়াচ্ছেন। আমি সন্দেশখালিতে এমন কোনো ঘটনা ঘটতে দিইনি। ওদের জমি জমা নিয়ে কিছু প্রবলেম ছিল, আমরাই অফিসার পাঠিয়ে সেগুলোকে সলভ করে দিয়েছি। আর আপনি কি করছেন? গতকালও একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করত পিবিএক্সেতে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? আপনি আমায় কালকেও বলে পাঠিয়েছেন আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে। শুনে রাখুন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে, কেন তার ঘরে কাজ করে বলে মেদিনীপুর পূর্বের একটি মেয়েকে একবার নয় পরপর দুবার মলেস্টেশন করেছেন। আমি তো তার কান্না দেখলাম, আমার কাছে ভিডিও এসছে, আমি পুরো মন দিয়ে দেখেছি।
সেখানেই তো আপনি কাল থেকে এলেন, কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না।
রাজভবনে রাজ্যপালের বিরুদ্ধে নারী শ্লীলতাহানির অভিযোগ, নজিরবিহীন ঘটনায় উত্তপ্ত রাজ্য রাজনীতি।
আপনার লোকজন তো তখন ছিল।
এই রাজ্য তথা গোটা দেশে ক্রমেই বাড়ছে নারী নির্যাতনের ঘটনা। আমরা যতই নারী সশক্তি কিংবা নারী স্বাধীনতার কথা বলি না কেন, আসলে সেটা মুখোশ। আসলে আমরা এই পুরুষ শাসিত সমাজে সুযোগ পেলেই মহিলাদের সম্ভ্রমহানি করতে এতটুকু পিছপা হই না। বিশেষ করে অভিযুক্ত ব্যক্তি যদি প্রভাবশালী হন তাহলে তো কোনো কথাই নেই, একদমই তিনি শত অপরাধেও ধরাছোঁয়ার বাইরেই থেকে যান। এক্ষেত্রে যেমনটা হয়েছে খোদ রাজভবনে মহামহিম রাজ্যপালের দ্বারা। সংবিধানের সর্বোচ্চ পদে আসীন এই ব্যক্তি যে আইনের ঊর্ধ্বে সেটা বলার অপেক্ষা রাখে না, যাকে ভারতীয় সংবিধান সমস্ত রকম ফৌজদারি মামলা থেকে রক্ষা কবচ দিয়ে রেখেছে। আর সেই রক্ষা কবচকে হাতিয়ার করেই তিনি তার অফিসের এক চুক্তিভিত্তিক গরিব মহিলার প্রতি অশালীন ব্যবহার করেছেন বলে অভিযোগ উঠছে। যদিও নির্যাতিতা মেয়েটির অভিযোগ, মহামহিম রাজ্যপাল সিভি আনন্দ বোস তাকে পিসরুমে কর্মরত অবস্থায় দু দুবার কুপ্রস্তাব দিয়েছেন, যা একজন মহিলার কাছে চরম অসম্মানের। এই ঘটনার বিরুদ্ধে তিনি স্থানীয় থানায় অভিযোগও দায়ের করেছেন। যদিও রাজ্যপাল এই ঘটনাকে বিরোধীদের চক্রান্ত বলে ব্যাখ্যা করেছেন। এখন প্রশ্ন হলো, সত্যি কি এই ধরনের ঘটনা ঘটা সম্ভব, তাও আবার রাজভবনের অলিন্দে? ঘটনা হলো, গত কয়েক বছরে এমন অনেক নারী নির্যাতনের ঘটনা আমাদের সামনে এসেছে, তার প্রতিটি ক্ষেত্রে বিজেপি আশ্রিত প্রভাবশালী যোগ আছে। সম্প্রতি এশিয়াড অলিম্পিকে সোনাজয়ী কুস্তিগীর মহিলা খেলোয়াড়দের অভিযোগ ছিল যে তাদের কুস্তি অ্যাসোসিয়েশনের সভাপতি বিজেপি সাংসদ ব্রিজভূষণ শর্মা কুস্তিগীর মহিলা খেলোয়াড়দের শ্লীলতাহানি করেছেন। এই নিয়ে তারা দিল্লির রাজপথে মাসাধিক কাল প্রতিবাদ ধর্নায় সামিল হলেও অতি প্রভাবশালী এই বিজেপি সাংসদকে পুলিশ কেশাগ্র পর্যন্ত স্পর্শ করেনি। উল্টে অভিযোগকারী মহিলাদের ওপর চরম অত্যাচার নির্যাতন চালানো হয়েছিল। একইভাবে সম্প্রতি কর্ণাটকে বিজেপির দোসর জনতা দলের এক সাংসদ প্রজ্জ্বল রাভান্নার বিরুদ্ধে প্রায় দুই হাজার মহিলার সাথে শ্লীলতাহানি, অশালীন আচরণের অভিযোগ উঠেছে, যে খবরের দৃশ্য এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বলা যায়। এই ঘটনা সামনে আসতেই সাংসদ দেশ ছেড়ে পালিয়েছেন। যদিও বিজেপির বিভিন্ন নেতা মন্ত্রীদের বিরুদ্ধে বারবার অবৈধভাবে নারী সঙ্গ এবং সংস্রবের অভিযোগ উঠছে, কিন্তু কোনো ক্ষেত্রেই দল কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। যারই নবতম সংযোজন হলো রাজভবনের নারী কেলেঙ্কারি। এক্ষেত্রে অভিযুক্ত রাজ্যপাল যে সাংবিধানিক প্রধান হিসেবে আইনের ঊর্ধ্বে তা বলাই বাহুল্য। তাই এই নোংরা ঘটনাকে তাকে গ্রেপ্তার করাও সম্ভব নয়, যেটাই প্রমাণ করে পুরুষ শাসিত সমাজে মহিলারা আজও কতটা নির্যাতিতা ও অসহায়। এ বিষয়ে আমাদের sangbad sochhar সামনে বিভিন্ন পেশার মানুষ তাদের প্রতিক্রিয়া কি ব্যক্ত করলেন সেটা দেখুন।
রাজভবনের রাজ্যপালের কেলেঙ্কারি মহিলা ঘটিত বিষয়, একজন নারী হিসেবে বিষয়টিকে কিভাবে নিচ্ছে?
অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত লজ্জাজনক। শিক্ষিত সমাজের ক্ষেত্রে বলুন, অশিক্ষিত সমাজ ক্ষেত্রে, মানে সমাজের ক্ষেত্রে এটা ভীষণ লজ্জাজনক।
আচ্ছা, যদি এরকম হয় যে একটা রাজনৈতিক চক্রান্ত রাজ্যপালকে ঘিরে উঠে এসেছে, অনেকেই বলছেন এটা একটা শাসক দলের রাজনৈতিক চক্রান্ত, সেক্ষেত্রে কি এক মহিলা হিসেবে এই প্রশ্নটা আসে না যে একজন মহিলা তার সম্ভ্রমকে বাজি রেখে এই ধরনের অভিযোগ আনতে পারেন? এই প্রশ্নটা কি আপনাদের মধ্যে আসে?
হ্যাঁ, নিশ্চয়ই আসে যে এত বড় একটা সেন্সিটিভ ইস্যু, সেটাকে নিয়ে আসবেন একজন মহিলা, তিনি তার যা কথা শুনেছি তাতে তো মনে হয়েছে তিনি খুব শিক্ষিত মহিলা, তো সেখানে দাঁড়িয়ে সে তার নিজেকে এইভাবে সবার সামনে এক্সপোজ করবেন, এটা আমার মানতে আমি নিশ্চয়ই কিছু একটা ঘটেছে যার জন্য তার সে এই ধরনের কথা বলেছে।
আমাদের দেশে দেখা যাচ্ছে
অন্তত আমরা মহিলা হিসাবে এটা ভাবতে পারি না আর কি।
আমাদের দেশে দেখা যাচ্ছে বিগত বেশ কয়েক বছর ধরে এই বিজেপির আমলে মহিলাদের উপর নির্যাতন বিভিন্ন রাজ্যে ক্রমেই বাড়ছে। আমরা মণিপুরের কিভাবে দুজন মহিলার উপরে নির্যাতন হয়েছে দেখেছি, আমরা ভারতের গৌরব কুস্তিগীর তাদের উপর কিভাবে নির্যাতন হয়েছে এবং তারা কিভাবে দিনের পর দিন ন্যায্য বিচারের দাবিতে রাস্তায় ধর্ণা দিয়েছেন, তার উপরে তাদের উপরে কিভাবে নির্যাতন সেসব দেখেছি। তো একটা কোথাও যেন মনে হচ্ছে, এবং সম্প্রতি কর্ণাটকের প্রজ্জ্বল রাভান্না বলে একজন, তিনি তো প্রায় দু হাজার মহিলার তার সাথে তার সম্পর্ক তৈরি করেছে এবং সে সমস্ত সোশ্যাল মিডিয়ায় ভাইরালও করেছে। তো এইসব দেখে একজন মহিলা হিসেবে কি মনে হয় যে আমরা মানে ভারতবর্ষের মহিলারা কি খুব ভালো জায়গায় আছে?
একেবারেই না, একেবারেই মনে হয় না ভালো জায়গায় আছে। আর সত্যি কথা খুব দুঃখ লাগে যে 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 সর্বত্রই মানে আমরা যখন এত বিজ্ঞানের কথা আলোচনা করছি, এত পড়াশুনোর কথা আলোচনা করছি, এত শিক্ষা দীক্ষার কথা আলোচনা করছি, নিজেরা সব ভালো ভালো জায়গায়, মেয়েরা আজকাল বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, বিভিন্ন বড় বড় পোস্টে প্রতিষ্ঠিত, আমাদের সরকারেরও ফাইন্যান্স মিনিস্টার একজন মহিলা, সেইখানে দাঁড়িয়ে এই ধরনের মানে মহিলাদের নিয়ে এত অশালীন ব্যবহার, মহিলাদের সম্পর্কে এত অশালীন কথাও আমরা সমস্ত বিভিন্ন জায়গায় যে মানে পত্রপত্রিকায় দেখি বা টিভি মাধ্যম, আজকাল তো গণমাধ্যমটা অত্যন্ত প্রবল, সেখান থেকে আমরা বিভিন্ন রকম জিনিস জানতে পারি। তো শুনে সত্যি খুব দুঃখ লাগে যে আজকের যুগে দাঁড়িয়ে মহিলাদের এই ধরনের মানে অবস্থা, এই ধরনের পজিশন, এটা সত্যিই মানা যায় না।
আপনার নাম?
আমার নাম শ্রুতি দত্ত।
পশ্চিমবাংলার বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে একটি মেয়ে সে অভিযোগ করেছে, কন্ট্রাকচুয়াল স্টাফ, সে অভিযোগ করেছে যে তাকে রাজ্যপাল কুপ্রস্তাব দিয়েছে এবং তার শ্লীলতাহানি করেছে।
দেখুন, কথাটা হচ্ছে আমি একজন মহিলা হিসাবে দেখছি কিনা, ব্যাপার হচ্ছে যে একজন আইনজীবী হিসাবে কি দেখছি, আইন কি বলে সেটা কথা। একজন রাজ্যপাল তিনি তার সাংবিধানিক পদাধিকার বলে তিনি এই রাজ্যের অভিভাবক এবং তিনি বিভিন্ন বিষয় বিভিন্ন সভায় তিনি তার যা ওনার উপযুক্ত যা পদক্ষেপ নেওয়া করার আছে সেটা উনি করে থাকেন এবং আমরা সেটার প্রশংসাই করি। তার কারণ হচ্ছে একজন রাজ্যপাল হিসেবে তিনি নিষ্ক্রিয় ভূমিকা না করে উনি সক্রিয় ভূমিকা পালন করেন। এখন বিষয় হচ্ছে যে আমাদের জানতে হবে যে এই মহিলা কবে থেকে রাজভবনে ছিলেন। উনি দু হাজার উনিশ সাল থেকে রাজভবনে ছিলেন, কন্ট্রাকচুয়াল স্টাফ হিসেবে ছিলেন এবং উনি সেখানে আবাসিক হিসেবেও ছিলেন। আমাদের রাজ্যপাল, আমাদের পশ্চিমবঙ্গের বাইশতম রাজ্যপাল হয়ে উনি দু হাজার বাইশ সালের তেইশে নভেম্বর উনি আমাদের পশ্চিমবঙ্গে আসলেন। তাহলে দু হাজার বাইশ সালের তেইশে নভেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের চব্বিশে এপ্রিল পর্যন্ত কিন্তু কোনো অভিযোগ ছিল না, কোথাও কোনো সমস্যা ছিল না। সমস্যা কখন তৈরি হলো? যখন আমাদের রাজ্যপাল সন্দেশখালী এবং বিভিন্ন বিষয় নিয়ে সক্রিয় ভূমিকা গ্রহণ করতে শুরু করলেন, যখন নির্বাচন আসন্ন হয়ে গেল, যখন প্রধানমন্ত্রী আসলেন নির্বাচনী প্রচার শুরু করতে, যখন সন্দেশখালী নিয়ে কলকাতা হাইকোর্টের কাছে, কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি এবং হিরণময় ভট্টাচার্য লর্ডশিপ, অনারেবল লর্ডশিপের কাছে সিবিআই তার মুখবন্ধ খাম জমা দিলেন, তখন সমস্যা শুরু হলো। সমস্যা শুরু হলো চব্বিশে এপ্রিল। তিনি সেদিন কোনো অভিযোগ করলেন না। তিনি বললেন যে তার হাত ধরে স্পর্শ করা হয়েছে এবং তিনি কোনো রকমে ওখান থেকে পালিয়ে এসেছে, মানে বেরিয়ে এসেছিলেন এবং পরবর্তীকালে দোসরা মে উনি ওনার সুপারভাইজারকে নিয়ে ওখানে গেছিলেন। প্রশ্ন হলো, চব্বিশে এপ্রিল উনি রাজভবনে রাজভবনে রাজ্যপালের হাত ছাড়িয়ে উনি চলে আসলেন। রাজ্যপালের ভবনে যদি কেউ কখনো এন্ট্রি করে থাকেন তাহলে তিনি জানবেন যে সেখানে যথেষ্ট টাইট সিকিউরিটি থাকে। আর দ্বিতীয় কথা হলো, রাজ্যপাল এরকম ধরনের কোনো কাজ করতে পারেন বলে সাংবিধানিক পদাধিকার উনি এভাবে ধুলে মিশিয়ে দেবেন এরকম আশা আমরা করি না। এবং এই সাংবিধানিক পদাধিকারকে রাজনৈতিক কাদা ছোড়াছড়ির অঙ্গ হিসেবে যদি না দেখা হতো বা এই মানে একটা সাংবিধানিক পদকে যদি ধুলোয় মিশাবার চেষ্টা না করা হতো তাহলে বোধহয় আমরা বঙ্গবাসী বেশি খুশি হতাম। এই ধরনের রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি আমরা কখনোই এটাকে, আমাদের কাছে এটা কখনোই কাম্য নয়।
আপনার আপনার বক্তব্য অনুযায়ী আপনি বলতে চাইছেন রাজ্যপাল একজন রাজনৈতিক চক্রান্তের শিকার, তাই তো?
হ্যাঁ, আমার বক্তব্য অনুযায়ী রাজ্যপাল একজন রাজনৈতিক চক্রান্তের শিকার, যা কিন্তু কখনোই হওয়া উচিত নয়।
কিন্তু সেখানে একটা প্রশ্ন আছে, সেখানে প্রশ্ন হচ্ছে যে এর আগে যে টার্মে যে রাজ্যপাল ছিলেন জগদীপ ধনখড়, তারও বিভিন্ন সিদ্ধান্তের বিরুদ্ধে তৎকালীন সময় রাজ্য সরকার নানান রকম বিষোদ্গার করেছে, ক্ষমতাসীন দল নানান বিষোদ্গার করেছে, বিজেপির পার্টি অফিস বানিয়ে ফেলেছেন রাজ্যপাল, এরমও বলে, কিন্তু তার বিরুদ্ধে কোনো মহিলা সংক্রান্ত অভিযোগ কখনো কোনো মহিলার সামনে আসে, হঠাৎ এনার সম্বন্ধে এলো।
হ্যাঁ বলুন। হ্যাঁ, কারণ জগদীপ হ্যাঁ কারণ যিনি প্রিভিয়াস গভর্নর ছিলেন তিনি কোনো এরকম স্পর্শকাতর বিষয়ে তিনি সক্রিয় ভূমিকা নিয়ে সেই সময় আহ ওঠেওনি এবং তিনি সেখানে যাননি। কিন্তু আমাদের যিনি রাজ্যপাল তিনি অভিভাবক হিসেবেই আহ সন্দেশখালী বিষয় নিয়ে উনি গেছিলেন এবং এই সময় নির্বাচনের
কিন্তু জগদীপ ধনখড় তো নন্দীগ্রামে গেছিলেন, নন্দীগ্রামের মানুষের উপরে যে আক্রমণ হয়েছিল জগদীপ ধনখড় ছুটে গেছিলেন এবং তীব্র ভাষায় তার নিন্দা করেছিলেন।
জগদীপ ধনখড় গেছিলেন, কিন্তু যখন কিন্তু আমাদের সন্দেশখালীতে একটি স্পর্শকাতর বিষয় নিয়েই, স্পেশালি এই মহিলা সংক্রান্ত বিষয় নিয়েই ঘটনাটা ঘটেছে এবং এই বিষয়ে আমাদের রাজ্যপাল ছুটে গেছেন। এবং এই সময় যখন রাজ্যপালের ভবনে যখন প্রধানমন্ত্রী যখন আসছেন ওখানে আতিথেয়তা গ্রহণ করতে, সেই সময় নির্বাচনী প্রচার ঘোরাবার জন্যই আমার মনে হয় রাজ্যপালের এগেনস্ট হলেন।
আপনি সন্দেশখালীর কথা বলছেন, সন্দেশখালী আজকের দিনে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই যেখানে সন্দেশখালীর একজন বিজেপির কর্মকর্তা তিনি স্বীকার করছেন যে সন্দেশখালীর মহিলা নির্যাতনের পুরো যে ঘটনাটা দেখানো হয়েছিল সেটা শুভেন্দু অধিকারী পরিকল্পিত একটি রচনা।
এটা একটি ভিডিও ভাইরাল হয়েছে, এই ভিডিওটির কোনো সত্যতা এখনো যাচাই হয়নি এবং যেখানে সন্দেশখালী প্রসঙ্গে টিএমসি বা আমাদের যে শাসক দলের যে রাজনৈতিক নেতারা আছেন তাদের মধ্যে অনেকে ধরা পড়েছে এবং অনেকে ইডির হেফাজতে গেছে। এবং তার থেকেও যেটা বড় কথা সেটা হলো যে রাজ্যপালের এগেনস্টে কোনো criminal action article three sixty one এর বদলে বলে কেউ নিতে পারে না এবং রাজ্যপালের যতদিন উনি ওনার প্রশাসনিক যতদিন উনি ওনার সাংবিধানিক পদে আছেন ততদিন পর্যন্ত রাজ্যপালের এগেনস্টে কোনো মামলা চালু করা যেতে পারে না। এবং আমাদের যিনি ডিসি সেন্ট্রাল আছেন ইন্দ্রাণী মুখোপাধ্যায়, তিনিও বলেছেন যে এই প্রসঙ্গে কিন্তু উচ্চ কর্তৃপক্ষের পারমিশন নিতে হয় এবং আমাদের পুলিশ অথরিটিও বলেছে যদি অভিযোগের সত্যতা মেলে, যদি অভিযোগের সত্যতা মেলে তবে উচ্চ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা হবে। তো একজন রাজনৈতিক সুবিধার্থে একজন সাংবিধানিক পদকে যদি মাটিতে মিশিয়ে দেওয়া হয় সেটা আমাদের রাজ্যবাসীর পক্ষে খুব মানে মঙ্গলজনক নয়।
আপনি বলছেন রাজ্যপাল মানেই তিনি সাংবিধানিক প্রধান এবং তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আনা ঠিক নয়।
না, তার বিরুদ্ধে অভিযোগ আনা ঠিক। যদি এরকম কোনো ঘটনা আজ পর্যন্ত ভারতবর্ষে এরকম এরকম কোনো ঘটনা আজ পর্যন্ত আমাদের কাছে কোনো
ভারতবর্ষে এরকম ঘটনা এর আগে ঘটেছে। অন্ধ্রপ্রদেশের রাজ্যপালের ঘরে কলগার্লরা রেগুলার আসতো এরকম খবর ছিল এবং তারপর জানার পর তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এরকম মিজোরামের রাজ্যপালের বিরুদ্ধেও অভিযোগ উঠেছিল। তো রাজ্যপাল মানেই কি তিনি সব বিতর্কের ঊর্ধ্বে?
অভিযোগ উঠেছিল, সেই বিতর্কের ঊর্ধ্বে নয়। কিন্তু আমাদের যিনি সিভি আনন্দ বোস আছেন উনি উনিশশো সাতাত্তর সালের একজন আইএস ব্যাচ ওনার, এবং ওনার যে গুড ক্যারেক্টার গুলো আমরা দেখে থাকি সেই আজ পর্যন্ত ওনার সম্পর্কে এরকম কোনো অভিযোগ ঘটেনি। অভিযোগটা তখনই ঘটলো যখন নির্বাচন আসন্ন হয়ে গেল এবং যখন এখানে নির্বাচনী প্রচার শুরু হলো, আমাদের ফার্স্ট জুন নির্বাচন আছে, তখনই অভিযোগটা হলো একজন ভদ্র মহিলা, তিনি দেড় বছর ধরে রাজ্যপাল ভবনে রাজ্যপালের অধীনে কাজ করলেন, সেই সময় কোনো অভিযোগ ছিল না, হঠাৎ ঠিক নির্বাচনের আগে কেন অভিযোগ হলো, প্রশ্ন এখানে।
এই মুহূর্তে সবচেয়ে বড় শিরোনাম খবর হলো রাজ্যপালের রাজভবনে একজন মহিলার শ্লীলতাহানি ঘটনা। সেই কন্ট্রাকচুয়াল মহিলা, তিনি অভিযোগ করেছেন যে আমাদের মহামহিম রাজ্যপাল একবার নয়, পরপর দুবার তার শ্লীলতাহানি করেছে। একজন সাধারণ নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আপনি এটাকে কিভাবে দেখছেন? আদৌ কি এটা করা সম্ভব, পক্ষে না বিপক্ষে?
করা সম্ভব তো একটি মেয়ে নিজের সম্পদ তার লজ্জাকে ভেঙে যখন বলছে, সত্যি না হলে নিশ্চয়ই বলছে না। আর এইসব রাজ্যপাল যারা কেন্দ্রীয় সরকারের দালালি করে পোস্ট পান, তাদের পক্ষে সবকিছু সম্ভব। হ্যাঁ, তাই এটা না হওয়ার কারণ নেই। আবার উনি পালিয়ে গেলেন কেন? শুধু তো এই মহিলাটা আগেও আরেকজন মহিলার সঙ্গে এই একই ব্যবহার করেছেন, তিনি ভয়ে তখন বলছিলেন না, এখন তিনি সেটা সাহস পেয়েছেন, তিনিও বলছেন, এবং সর্বোপরি উত্তর দিতে হবে বলে রাজ্যপাল পালিয়ে গেলেন। এর থেকে তো এটা সত্যিই মনে হচ্ছে
পশ্চিমবাংলার রাজনীতিতে এই ধরনের ঘটনা নজিরবিহীন। এর আগে কখনো কোনো রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আসে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে ঘটনাটা সামনে এলো, তাতে একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে কতটা নিজেকে লজ্জাবোধ করে?
ভীষণই লজ্জা তো লাগছে পশ্চিমবঙ্গে। আর সবচেয়ে পশ্চিমবঙ্গকে কালিমালিপ্ত করার একটা চক্রান্ত চলছে, কেন্দ্রীয় চক্রান্ত। ও কেন্দ্রীয় একটি সরকার আছে, অসভ্য বর্বর বললে বোধ হয় অত্যুক্তি হয় না। নাহলে আপনি বলবেন সন্দেশখালি একটা গল্প বানিয়ে সারা ভারতবাসীর কাছে বাংলাকে ছোট করার একটা চক্রান্ত হলো, বাঙালিকে ছোট করার একটা চক্রান্ত। আসলে কেন্দ্রীয় সরকারটি বাঙালি বাঙালি বিরোধী সরকার, এবং তারা রাজ্যপাল হিসেবে তো তাদের তাবেদারকে বানাচ্ছে, আর তাবেদারি যারা করে তাদের চারিত্রিক ই তো পোক্ত নয়, তারা কাজগুলো করতেই পারে। একেবারেই তো কেন্দ্রীয় সরকারের তাবেদার হিসেবেই আসেন এরা।
পশ্চিমবাংলায় এরা আগে যে সমস্ত রাজ্যপাল এসছেন, যেমন ত্রিগুণা শেঠ, নুরুল ইসলাম, তো বিভিন্ন আমাদের ইয়ে ছিলেন, গোপাল কৃষ্ণ গান্ধী ছিলেন। তো এনাদের যে রাজ্যপাল হিসেবে যে ভূমিকা ছিল, সেই জায়গা থেকে আজকে যে সমস্ত রাজ্যপালকে আমরা গত দশ আট দশ বছরে বিজেপি জামানায় দেখছি, জগদীপ ধনখড় থেকে শুরু করে সিভি আনন্দ বোস, কি মনে হয় এদের ভূমিকা কতটা মানে সাংবিধানিক ভূমিকা এরা পালন?
এরা সাংবিধানিক না তো, এরা কেন্দ্রীয় সরকারকে খুশি করতেই ওই আসনে বসেছেন এবং খুশি করলে পরে কেউ ভাইস প্রেসিডেন্ট হবেন বা রাষ্ট্রদূত হবেন। মানে আপনার রিটায়ারমেন্ট সরকারি টাকায় খুব র্যাভিশ জীবনযাপন করবেন, পাওয়ার এনজয় করবেন, এর এদের দ্বারা সব। আর আগের যাদের নাম বললেন এরা প্রকৃত শিক্ষিত মানুষ, এদের মানুষ শ্রদ্ধা করত, এদের ভারতবর্ষে শিক্ষাবিদ হিসেবে একটা সম্মান সারা ভারতবর্ষ জুড়ে। আর সিবি বোসকে করে চিনত, শিক্ষা আছে সবসময় তো একাডেমিক শিক্ষাটাই শিক্ষা, মনুষ্যত্বের শিক্ষা এদের নেই। এরা এই তাবেদারি করে আগামীতে ভালো পোস্ট পাওয়ার জন্য, হ্যাঁ, ভালো জায়গায় যাওয়ার একটা ই করছেন, এর জন্য একদম নির্লজ্জ তাবেদারি করছেন।